প্রিয় দর্শকবৃন্দ, শুভ সকাল। তো মূলত আজ রমজানের প্রথম দিন। তো মূলত আজ আমি দেখাতে আসলাম যে অলরেডি কিন্তু অনেক মুকুল চলে আসছে এবং অনেক মুকুল মারাও যাচ্ছে। তো এই মারা যাওয়ার দুটি কারণ রয়েছে। সেটা হচ্ছে গিয়ে প্রথমত অতিবৃষ্টির জন্যেও কিন্তু মুকুল ঝরে পড়ে যায় বা পচে যায়, আবার অনাবৃষ্টির জন্যেও কিন্তু মুকুল পড়ে মরে পড়ে যায়। তো মূলত এই পরিস্থিতিতে আপনি দুটি কাজ করে নিন। প্রথমত মুকুল আসা মাত্রই কিন্তু ছত্রাক নাশক দিতে হবে। দ্বিতীয়ত যে গাছের গোড়াতে যে দেখতে পাচ্ছেন গাছের গোড়া কিন্তু শুকানো, কোনো প্রকার পানি নেই। তো পানি কিভাবে আপনারা দিবেন? তবে যে হালকা করে আমি দেখাচ্ছি, এগুলো করে একটু চতুর্থ সাইডে একটু জায়গা নিয়ে আপনাকে খুঁড়ে দিতে হবে হালকা একটু। এই যে মাটিটা আলগা করে দিলাম, গোড়া হালকা একটু আলগা করে দিতে হবে। যে আলগা হওয়ার পরে আপনি যে চাইবেন এই যেখানে যে মিশ্রিত মাটিটা রয়েছে, তো এই মাটিগুলো আমি এখানে ঢালবো চতুর্দিকে। হ্যাঁ, এই যে এইভাবে, এই যে এইভাবে বেঁধে দিবেন। এই কিছু মাটি এই যে গোড়াতে ছেড়ে দিবেন। এই যে হালকা কিছু মাটি এখানে দিলাম। তো মুকুল আসার পরে পানি কিন্তু খুব জরুরি গাছে গোড়াতে। পানি দিলে গাছ ভালো থাকবে, প্লাস মুকুল যেগুলো আম গুটি আসবে একটা কিন্তু ঝরবে না। এইভাবে সুন্দর করে দিতে হবে। দিয়ে আপনাকে কিন্তু রেগুলার পারলে এই জায়গাটুকু একটু হালকা গোবরের পরামর্শ দিতে পারেন। এই যে আমার অলরেডি দোয়া কিন্তু শেষ হয়ে গেল। এখন আমি গোড়াতে এই যেভাবে পানি দিব, এই যে এইভাবে আপনি চাইলে এর উপরেও কিন্তু দিতে পারেন হালকা পানি।
এরকম রেগুলার আপনারা চাইবেন যে বিশেষ করে যে নতুন যে গাছগুলো রয়েছে অল্প আর গাছ ছোট অবস্থাতে যেগুলো গাছে আপনার মুকুল ধরেছে, তো রেগুলার আপনাকে পানি দিতে হবে। এবং রেগুলার যদি পানি দেন তাহলে কিন্তু এই গাছের যে মুকুলগুলো এগুলো কিন্তু তরতাজা থাকবে, পাতা খুব ভালো থাকবে, গাছ অতি তাড়াতাড়ি মনে করেন যে ফল দিতে সক্ষম হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।